খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে রাখছি করে আড়াল, তোর নানান কথা আর নীরবতা আমার সন্ধে সকাল হয় মাতাল।
সো হে গাইস, শুভ সকাল, সুন্দর একটা সকাল সবাইকে জানাই সুস্বাগতম। সো গাইস, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো ব্লগ ভিডিওটা কেমন হতে চলেছে। সো গাইস, এখন বাজে ঘড়ি কাটা আটটা কুড়ি। সো গাইস, আজকে সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আজকে সকাল সকাল একটা কাজ আছে, তো উঠে পড়তে হয়েছে যেহেতু। তো সকাল তো উঠেই আমি এখন ছাদে চলে এসেছি আমাদের। তো উঠে এই বৃষ্টি পড়ছে যেহেতু বাইরে, তো সুন্দর বৃষ্টি ওয়েদারে একটা সুন্দর করে চা, তো চাটা এখন খাচ্ছি বসে বসে। সো গাইস, সকাল সকাল কিছু হোক আর না হোক চাটা মাস্ট চাই। তো গাইস, ব্যাপারটা হচ্ছে এই যে ব্যাপারটা হচ্ছে যে আগের একটা ব্লগ ভিডিও আমি পোস্ট করেছি যে ভিউজ কেন আসছে না। তো ভিউজ নিয়ে আমি অনেক মানে কী বলবো যে এক বছর ধরে কাজ করছি বলেছি, সব তোমাদের জানিয়েছি। তো গাইস, আমি অসংখ্য ধন্যবাদ জানাই তাদের যে আমাকে এতটা সাপোর্ট আর আমাকে এতটা মোটিভেট করার জন্য। কারণ গাইস, ব্যাপারটা হচ্ছে ইউটিউব থেকে ইউটিউব বন্ধুগুলো সব সব বন্ধুগণগুলো আমাকে কমেন্ট করেছে যে সবার একই প্রবলেম, তো ভিডিও করা তুমি ছাড়ো না। তো আমাকে অনেক কিছু মোটিভেট করেছে, তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানাচ্ছি, নয়তো বানাতাম না, ঠিক আছে। তো তাদেরকে মোটিভেট করা, তারা যে আমাকে মোটিভেট এতটা করেছে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে তাদের জন্য ভিডিওটা, তো সকলকে thank you, আর ইউটিউবকেও thank you জানাচ্ছি। আমি জানি না আমি কতদিন ভিডিও চালাতে পারবো, তো আমি কন্টিনিউ চেষ্টা করবো যে ভিডিও নতুন তো আনা, ঠিক আছে, সাকসেস হওয়া ঠিক একদিন হয়ে যাবে। তো চেষ্টা করবো কন্টিনিউ দেখতে, আশা করি সকলে খুব ভালো লাগবে। সো গাইস, দেখতেই পাচ্ছ যে ছোটো এই দেখো একটা যাচ্ছে আমাদের ঘর থেকে, এটা কোথা থেকে চলেছে, যা এই একজন লুকিয়ে পড়েছে ওদিকে, আর দেখছি এখানে, এই দেখো, এই যা, এই দেখেছো, দেখো গাইস তিনজন চুপ করে বসে আছে। এই দেখেছো গাইস, তিনজন দেখো চুপ করে বসে আছে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। সো গাইস, দেখতেই পেলে যে তিনজন চারজন আছে। সো চলো নিচে যাওয়া যাক, কারণ এখন নিচে যেতে হবে আমাকে, তো দেখা যাচ্ছে। সো গাইস, সাথে এখন নিচে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ, তো রেডি। তো দেখতেই পাচ্ছ এখানে আছে কিছু টাকা, তো ওই টাকা নিয়ে কী করছি তোমাদের দেখাচ্ছি, তো চলো যাওয়া যাক।
A few moments later.
So guys, দেখতেই পাচ্ছ মানে বাড়ি থেকে বেরিয়ে এসে দেখছি অঙ্গনবাড়িতে আমার দিদা বসে আছে। এই দেখো বসে বসে ঘুমাচ্ছে কীভাবে, কী করে ভাই বসে বসে ঘুমায় এরা, ওটা দেখি অবাক হচ্ছে। এই দেখো বসে বসে ঘুমাচ্ছে, এই দেখো ঘুমাচ্ছে, মানে বসে বসে ঘুমিয়ে যাচ্ছে, বয়স হয়ে গেছে যেহেতু, তো সেই জন্য ঘুম পায় প্রচুর, সারাদিন ঘুমাতে থাকে।
সো গাইস দেখতেই পাচ্ছ যে এখন রাস্তাঘাট পুরো ফাঁকা, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা বর্তমান ছেড়েছে। তো চলো যাই, দেখতে থাকো তোমরা, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ পুরো রাস্তাঘাট ফাঁকা, তো চলো যাওয়া যাক। সো গাইস দেখতে দেখতে চলে এসেছি। তো বাড়ি থেকে যে টাকাটা নিয়ে বেরিয়েছিলাম, তো তোমাদেরকে জানাচ্ছি কেন বেরিয়েছিলাম, কিসের জন্য। তো আমার এখানে কিছু কাজ আছে, তো কাজটা শেষ করে তোমাদের জানাচ্ছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
One eternity later.
So guys আমি যেখানে গেছিলাম ওটা ছিল তথ্যমিত্র কেন্দ্র। তো কিছু আমার জানার ছিল আর কিছু কাজ ছিল, তো আমি ওখান থেকে কাজটা কমপ্লিট করে বেরিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ এখন আমি মোড় মাথায় বসে আছি। তো দেখতে পাচ্ছ এখন বাসের জ্যাম, কারণ মোড়ের মাথায় যে টার্নিংটা, আমাদের এই যে রামনগরের কাছে যে টার্নিংটা সব থেকে ভয়ঙ্কর টার্নিং, মানে দুটো গাড়ি পাস করছে, মানে দেখতেই পাচ্ছ তোমরা। এখন দীঘা কল্যাণী বাস যাচ্ছে, তো বড় বড় বাস, মানে কি বলবো, একটা এক একটা বাস হচ্ছে দোতলার উপর। তো চলো গাইস সামনের দিকে যাই। তো দেখতে পাচ্ছ এদিকে গাড়ির জাম জাম হয়ে গেছে পুরো। তো এটা হচ্ছে রামনগর থানা। তো কেন জাম হয়ে গেছে? এই বাম্পারের পর থেকেই জামটা লেগে যায়। কিসের জন্য জামটা লেগে যায় তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো আমি এখন যাচ্ছি দোকানের দিকে, এই সামনে যে দোকানটা আছে ওই দোকানে আমি এখন ঢুকবো। তো চলো যাই, দেখতে থাকো। সো গাইস তো চলো যাই। তো এখন দোকানের ভিতরে ঢুকেছি। তো এটা হচ্ছে যেহেতু টিফিন, তো খাওয়ার দোকান যেহেতু, তো সকালের টিফিন সব কিছুই পাওয়া যায় এখানে। তো এখন আমি এখানে টিফিন করব। তো টিফিন করে আরও একটা কাজ আছে সেটা কমপ্লিট করব। তো টিফিন করে তোমাদের সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে। সো গাইস ফাইনালি আমার টিফিন করা কমপ্লিট। তো সকাল সকাল টিফিন করে ফেলেছি। দেখতে পাচ্ছ আমার রাস্তাটা পুরো ক্লিয়ার। তো দেখতে পাচ্ছ সব সব পুলিশ অফিসার স্যার সব দাঁড়িয়ে আছে, সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে আছে। তো কেন দাঁড়িয়ে আছে? সো গাইস যারা হেলমেট পরে না, বাইকে আসছে দু তিনজন করে চাপিয়ে, তো তাদেরকে সতর্ক করার জন্য এখানে দাঁড়িয়েছে, যাতে হেলমেটটা পরে বাড়ি থেকে বেরোয়। তো দেখতেই পাচ্ছ তোমরা। ঠিক আছে, আমি ভিডিও করছিলাম বলে তো আমাকে একটা স্যার বকেছে, কারণ বলছে যে তুই ক্যামেরা করছিস কেন। তো আমি ওনাদের ক্যামেরা করছিলাম, জাস্ট রাস্তাঘাট দেখাচ্ছিলাম। তো আমি এখন যাচ্ছি পোস্ট অফিসে। তো দেখতে পাচ্ছি এখন পোস্ট অফিসের সিঁড়ি, তো উঠে যাচ্ছি। তো দেখি উপরে কত ভিড় আছে। তো আমার কাজটা কখন সম্পূর্ণ হয় সেটা আমি ভাবার আছে, কারণ অফিসটা খোলা মাত্রই উপরে ভিড় লেগে গেছে। তো চলো যাই, দেখতে থাকো। সো গাইস দেখতেই পাচ্ছ উপরে ভিড়। তো পোস্ট অফিস খোলা মাত্রই দেখতেই পাচ্ছ এত লোকের ভিড়। তো আমার কাজ কখন হবে আমি বুঝতে পারছি না। তো এদিকে ওয়েদারটাও খুব খারাপ, তো এদিকে লোকের ভিড়টাও বেড়েছে। তো দেখতে পাচ্ছ সবাই লাইন ধরে বসে আছে। তো আমার লাইনও অনেকটা দূরে। তো আমার কাজটা শেষ করে তোমাদের সাথে কথা হচ্ছে আর দেখা হচ্ছে।
Two thousand years later.
So guys আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি খুব পড়ছে, তো বাড়ি চলে আসতে হয়েছে আমাকে। তো আমি পুরোটাই ভিজে গেছি। তো দেখছো খুব বৃষ্টি হচ্ছে, মানে এই যাচ্ছে এই বৃষ্টি আসছে, মানে এরকম ব্যাপার, মানে আকাশে কোনো ঠিক ঠিকানা নেই, তো যখন ইচ্ছা তখনই হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে জল জমে গেছে বাড়ির সামনে, কারণ এটা একটু নিচু আছে। তো দেখতে পাচ্ছ খুব বৃষ্টি হচ্ছে।
সো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো গেছিলাম পোস্ট অফিসে, আর ব্লগের ফার্স্টেই তোমাদের দেখিয়েছি যখন আমি বাড়ি থেকে বেরোচ্ছিলাম তো হাতে আমার কিছু টাকা ছিল। সো আমি ওই টাকা নিয়ে কী করলাম, সো গাইস আমি গেছিলাম ওই টাকাটা যেহেতু জমা দিতে, কারণ কিসের জমা আবার। সো গাইস আমার পাপা যেহেতু দেশের বাড়ি গেছে, তো পাপার কিছু টাকা দরকার ছিল, তো এখান থেকে পাপাকে টাকা পাঠাতে হয়েছে, কারণ আমি ফোনপেতে, আমার ফোনপেতে যেহেতু হবে না, কারণ আমার ফোনপেতে যেহেতু টাকা নেই। সো এখন টাকা আবার পরে আবার যদি মারতে হয় অনেক প্রবলেম আছে, সেই জন্য আমি সাইবার ক্যাফ যেহেতু ওখানে, সো ওখানে টাকা লেনদেন বা জেরক্স প্রিন্ট এইসব হয়, তো ওইখানে গিয়ে আমি পাপাকে সম্পূর্ণ টাকা পাঠিয়ে দিয়েছি। তো পাপাকে টাকা পাঠানোর পর আমি মোড়মাতে গেলাম, তো দেখতেই পেলে তোমরা মোড়মাতে গিয়ে আমি গেলাম সোজা খাবার দোকানে। সো কিছু টিফিন করলাম, ঠিক আছে। তো যেহেতু থানার সামনে ছিল, পুলিশ ছিল যেহেতু, সো ভিডিও করা ওঠেনি, কারণ অনেক স্যার অফিসার স্যার বসেছিল, ওই আমি ওখানে বসে খাচ্ছিলাম যেহেতু। সো ওখান থেকে বেরিয়ে তোমরা দেখতেই পেলে যে আমি পোস্ট অফিসে গেলাম সোজা। তো ওই পোস্ট অফিসে আমার কাজ ছিল, তো দেখতে পেলে পোস্ট অফিসের ভিড়টা, তো পোস্ট অফিসে যথেষ্ট ভিড় ছিল। তো পোস্ট অফিসে অনেকটা সময় পার করার পর সোজা এখন বাড়ি আসলাম। তো রাস্তায় আর ভিডিও করা হয়নি, কারণ বৃষ্টি পড়ছে বাইরে। তো তোমাদের সকালে দেখেছি, সেই সকাল থেকে ওয়েদারটা এরকম যে বৃষ্টি পড়েছে সকাল থেকে, তো এখন খুব বৃষ্টি। তো দেখতে পাচ্ছ গাইস খালি গায়ে এখন বসে আছি, তো কেন, তো জামা কাপড় যেহেতু ভিজে গেছে, তো এখন বাড়ি চলে এসেছি, তো জামা কাপড় ছেড়ে মাথা টাথা মুছে। তো তোমার সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো ধন্যবাদ এই জন্যই, কারণ আমার আগে ভিডিও আমি যেহেতু পোস্ট করেছিলাম, তো সেই ভিডিওতে আমাকে এত মোটিভেট করার জন্য। তো অসংখ্য এইভাবে পাশে থেকো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো ততক্ষণ তোমরা এনজয় করো। তো ততক্ষণ বাই।